আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব শবে বরাতের নামাজ কত রাকাত এই সম্পর্কে, শবে বরাতের নামাজের নিয়ত কি, সূরা কি, বা শবে বরাতের রোজা কয়টি। বন্ধুরা, আমরা অনেকেই এই সম্পর্কে জানতে চাই। শবে বরাত এর দিনটা এবং রাতটা উভয়টাই ফজিলতপূর্ণ। হাদিসের মধ্যে আসছে শবে বরাতের এই দিনেই আল্লাহ তাআলা বার্ষিক বাজেট ঘোষণা করেন, মানে আগামী এক বছর পর্যন্ত কে কি খাবে, কার মৃত্যু হবে, কে দুনিয়াতে আসবে, এই সব কিছুর ব্যাপারেই রিজিকের একটা বার্ষিক বাজেট ঘোষণা হয়। এই কারণে এই রাত এবং দিন ফজিলতপূর্ণ। সাথে সাথে এই শবে বরাত ফজিলতপূর্ণ হওয়ার আরেকটি কারণ হচ্ছে, যখন শবে বরাতের রজনী হয়, এই শাবান মাসের 15তম রজনীটা যখনই শুরু হয়, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন আর এসে ডাকতে থাকেন, কে আছো ক্ষমা চাও ক্ষমা করে দিব, কে আছো বিপদগ্রস্ত দোয়া করো বিপদ দূর করে দিব, কে আছো অসুস্থ ব্যক্তি আমার কাছে দোয়া করো সুস্থতা দান করবো, এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন। তো বন্ধুরা, আল্লাহ তাআলাকে রাজি সন্তুষ্টি করার জন্য এটাতে বা দিনে অনেক অনেক আমল বন্দিগি করে থাকেন। কেউ কোরআন তেলাওয়াত করেন, কেউ জিকির আজকার করেন, কেউ তাসবিহ তাহলিল করেন, অনেকে নামাজ আদায় করেন। তো নামাজ অনেকে পড়েন, জিজ্ঞাসা করে থাকেন কত রাকাত পড়বো, আর নামাজের নিয়ত কি, নামাজ কোন সূরা দিয়ে পড়বো, নির্দিষ্ট কোনো সূরা আছে কিনা। বন্ধুরা, এই সম্পর্কে মূলনীতি হচ্ছে, ইসলামিক দৃষ্টিভঙ্গি হচ্ছে যে শবে বরাতের নামাজে নির্ধারিত কোনো রাকাতের সংখ্যা নেই, যে 10 রাকাত 20 রাকাত 100 রাকাত পড়তে হবে আর না হয় হবে না, এমনটা না। আপনার যত রাকাত মনে চায় দুই দুই রাকাত করে নফল নামাজ আপনি আদায় করবেন, দুই দুই রাকাত করে আপনার যত রাকাত মনে চায় তত রাকাত পড়তে পারেন। এখন নিয়ত কি? দর্শক, শবে বরাতের নামে কোনো নামাজ নেই। আপনি নিয়ত করবেন যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি, এমন না যে আমি 2 রাকাত শবে বরাতের নামাজ আদায় করছি, এমন কোনো নিয়ত নাই। ওই রাতটা ফজিলতপূর্ণ, তো ওই রাতে আপনি নফল নামাজ আদায় করবেন এই নিয়ত করে যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। মুখে বলা জরুরি না, আপনি যে মনে মনে যদি ইচ্ছা করে থাকেন ওইটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। কোন সূরা দিয়ে পড়বেন কোনো সূরাও নির্দিষ্ট নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। যে কোনো সূরা আপনার মুখস্থ যদি থাকে ওই সূরা দিয়েই আপনার যত রাকাত মনে চায় আপনি পড়তে পারেন। দর্শক, এখন কথা হচ্ছে যে আপনার রোজা কয়টি রাখবেন। শবে বরাতের রোজা হচ্ছে একটি রোজা, অর্থাৎ 15তম দিনের একটা নফল রোজা রাখার ব্যাপারে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। অসুমু ইয়াউমা, দিনে একটা রোজা রাখা, এটা একটা নফল রোজা, জরুরি কিছু না। যদি রাখেন তাহলে ইনশাআল্লাহ আপনি অনেক নেকি বা অনেক ফজিলত অর্জন করতে পারবেন, কারণ আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য রোজাটি রেখেছেন। দর্শক, এই ছিল এই শবে বরাত সংক্রান্ত কিছু আমল নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।